আরশেতে গেলেন নবী, দেখা করেন কাদের গনি। আরশেতে গেলেন নবী, দেখা করেন কাদের গনি। প্রেমের খেলা খেলে মাবুদ, প্রেমের খেলা খেলে মাবুদ নবীজির লইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। সিদরাতুল মুনতাহা সরে রফ রফ হইলেন সাওয়ার। সিদরাতুল মুনতাহা সরে রফ রফ হইলেন সাওয়ার। পিছে পিছে ওলি আল্লাহ, পিছে পিছে ওলি আল্লাহ, আগে কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। জোরে কন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, গভীর রাত রহমতের সময় আল্লাহর নবীর মেরাজের ঘটনা আলোচনা চলতেছে, খেয়াল করে শোনো। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে ডাকলেন। আল্লাহর নবীকে ডাকা যায় না। এই নবী এমন নবী, নবীর চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না। নবীকে ডাকা যাবে না। নবীর সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ সহ্য করতে পারবেন, সহ্য করবে না। কারণ ইন্নাল্লাযীনা ইয়াযুনাল্লাহা ওয়া রাসূলুহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আখিরাত লানত, দুনিয়া তো লানত। এই নবীর সাথে বেয়াদবি করা যাবে না। জিবরাইল আলাইহিস সালাম নবীকে ডাক না দিয়ে আমার নবীর কদমের মধ্যে চুমু লাগায়া দিলেন। সুবহানাল্লাহ। যখন চুমু লাগায়া দিলেন, আমার নবী ঘুম থেকে যখন উঠে গেলেন, আল্লাহর নবীকে জিবরাইল বললেন, নবী গো, আপনাকে আমার আল্লাহ দাওয়াত করেছেন আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন যখন উঠলেন, উঠার পরে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওযু করেন, এই যে জান্নাতি পোশাক নিয়ে আসি, আপনার জন্য জান্নাতি পাগড়ি মোবারক নিয়ে আসি, আপনার সাওয়ারির জন্য বুরাক আপনার খেদমতের জন্য নিয়ে আসি। যখন আল্লাহর নবীকে এইভাবে নবী যখন ওযু করতেছেন, বদনা ডেরে যখন পানি ঢালতেছেন, ওযু করতেছেন, নবী আসার পর দেখেন পানি ওইভাবে গড়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু, রজুর পানিটা এরকম করে গড়ায়া রাখবা, হাকিকতে এবং মারিফতের দৃষ্টিতে, শরীয়তের দৃষ্টিতে পানিটা এইভাবে ঘোরাবে। হাকিকত তরিকত মারিফতের দৃষ্টিতে এই পানিটাকে লইয়া জান্নাতের মধ্যে যত হুর গেলমান আছে, হুর গেলমানের মুখের মধ্যে মালিশ করে দিবা। জোরে কন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। আমার জান্নাতের হুর গেলমানের মুখের মধ্যে মালিশ করে দিবা। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, গভীর রাত, গভীর রাত, রহমতের সময়, একটা রাত্র এই সিরাজ শাহ বাবার আস্তানার মধ্যে সিরাজ শাহ বাবার দরবার শরীফে আপনারা কোরবান করে দিতেছেন। আল্লাহর ওলিরা দেখে কি দেখে না? জোরে কন না সুবহানাল্লাহ। সূরা তাওবার একশো পাঁচ নম্বর আয়াত খুলে দেখবেন, আমার আল্লাহ বলেন, ওয়াকুল ইয়ামালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমার আল্লাহ দেখে, আমার নবী দেখে, হক্কানি রব্বানি আল্লাহর ওলিরাও দেখে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। সব কিছু কামেল মুকাম্মেল আল্লাহর ওলিরা আমার আল্লাহর হুকুমে দেখতে পায়। জোরে কোন না সুবহানাল্লাহ। ওযু করানোর পরে জান্নাতি শহরে সিনা সাক করাইলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। সিনা সাক করার পরে, জান্নাতি পোশাক পরিধান করার পরে, এইভাবে পাগড়ি মোবারক পরার পরে আমার নবীকে যখন বোরাকের সামনে আল্লাহর নবী নিয়ে আসলেন, বোরাকটা দেখতে ওনার কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা পশমের মধ্যে আল্লাহু আকবার ধ্বনি লেখা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটা কিতাবের মধ্যে পাইলাম, আরেকটা কিতাবের মধ্যে পাইলাম, ওই কিতাবের মধ্যে পাইলাম বোরাকের মুখের মধ্যে আমার নবীর নাম মোবারক খোদাই করে লেখা মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুন হাবিবুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুন নবিউল্লাহ। এইভাবে নবীজির নাম মোবারক খোদাই করে লেখা। আমার নবী যে পাথরের মধ্যে দাঁড়িয়ে রইলেন, পাথরের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর নবী কেমন নবী পাইলাম, কেমন নবীর উম্মত হইলাম। ওই নবী মেরাজে যাবে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, দিদার করার জন্য। ওই নবী মেরাজে যাওয়ার সময় নবীর উম্মতকে ভুলে না। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। নবী চোখের পানি ছেড়ে কাঁদে, নবী আমার চোখের পানি ছেড়ে কাঁদে, কেঁদে বলতেছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, আমি এই জন্য কাঁদি, আমি এই জন্য কাঁদি, আমি কত সুন্দর বোরাকের মধ্যে সাওয়ার হয়ে আমি আমার আল্লাহর সাথে দিদার করার জন্য যাইতেছি। জিবরাইল, তুমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করো, আমার জন্য যদি এত সুন্দর বোরাক আমার আল্লাহ রেডি করে রেখেছে, এত সুন্দর বোরাক রেখেছে, আমার উম্মতের জন্য আমার আল্লাহ কি ব্যবস্থা করেছে? চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না। আমার আল্লাহ বলেন, জিবরাইল, আমার বন্ধুকে বলো চোখের পানি মুছতে, আমার বন্ধুকে কাঁদার জন্য নিষেধ করো,
আমার বন্ধুকে কাঁদার জন্য নিষেধ করো। আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না। যে বন্ধুর জন্য, বন্ধু উম্মতের জন্য পাগল, আমি আল্লাহ বন্ধুর জন্য পাগল, বন্ধুর উম্মতের জন্য পাগল।
আমার যে আল্লাহর বান্দারা, আমার যে বান্দা এবং বান্দিরা আমার এই নবীকে
মহব্বত করবে, ভালোবাসবে, এই বন্ধুর আশেক যারা হবে, এই বন্ধুর প্রেমিক যারা হবে, একটা বোরাক বন্ধুর খেদমতে এনেছি, আরো চল্লিশ হাজার বোরাক থেকে একটা এনেছি, আরো উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা আছে। এগুলা আপনারা আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের উম্মতের খেদমতের জন্য রেখে দিলাম। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ।